নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি মন্দিরা কিচেন প্লাস ব্লগে। আর রেসিপিটা হচ্ছে,
আজকে আমাদের আরেকটা নতুন রেসিপি হচ্ছে। রেসিপিটা হলো চিকেন মোমো প্লাস চাটনি। কিভাবে বাড়িতে চিকেন মোমো আর চাটনি বানিয়ে খাবেন দেখুন।
তো মোমো বানানোর জন্য আজকে আমরা চিকেন নিতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। দেখুন বন্ধুরা, আর তো দেখতে থাকো বন্ধুরা আমরা কিভাবে ভিডিওটা বানাই।
দেখুন বন্ধুরা, আমরা চিকেন নিয়ে বাড়ি ফিরে পড়েছি। তারপরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর এই বৃষ্টিতে একটু মোমো হলে তো মন্দ নয়। তার জন্য আমরা এখানে ময়দা ঢেলে নিচ্ছি। এরপর ময়দার মধ্যে আমরা লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, যার যেমন পরিমাণ সে তেমন দেবেন। আর আমরা ময়নের জন্য এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল পরিমাণ মতন, দু চামচ মতন তেল দিয়ে দিচ্ছি, যার যেমন পরিমাণ সে তেমন দেবেন। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর হালকা কুসুম গরম জল দিয়ে ভালোভাবে ডোটাকে আমরা মাখিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আমাদের পাশে থাকুন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখুন বন্ধুরা, আমাদের এখানে ডোটা মাখানো হয়ে গেছে, আমি আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। এরপর মোমোর যে ফুডটা বানানোর জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। এরপর পরিমাণ মতন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন সয়া সস দিয়ে দিলাম, যার যেরকম পরিমাণ সে তেমন দেবেন, ওই দু চামচ মতন আমরা দিয়ে দিলাম পাঁচশো গ্রাম চিকেনে। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপর দু চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম, আপনাদের যেমন পরিমাণ আপনারা তেমন দেবেন। দিয়ে আর পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম, ওই দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে এবার মিক্সড করে নেবো। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ানো দিয়ে দিলাম পরিমাণ মতো।
ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি এবার মোমোর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কিভাবে শেপ দিতে হয়। আমি দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি, তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে আপনারা মোমোর শেপ দেবেন। খুব ভালো হয়, দোকানের মতন টেস্টি চিকেন মোমো। দেখুন বন্ধুরা, এভাবে আমরা আমি একটা শেপ দিয়ে নিয়েছি, আপনারা এভাবে একটা শেপ দিয়ে নেবেন। আমি দুরকম শেপ দিয়েছি, আর একটা শেপ দিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে একটা আমি শেপ দিয়ে নিয়েছি, দুটো শেপ দিয়ে নিয়েছি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এরকম শেপ আমরা প্রত্যেকটাকে এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকটা শেপ দেওয়া হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এবার আমরা স্টিম করে নেবো ভালোভাবে মোমোটাকে। তার জন্য আমি একটা গামলি নিয়ে নিয়েছি, একটা এরকম ছান্তি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যাতে জড়িয়ে না যায় তার জন্য আমি বাঁধাকপি দিয়ে দিয়েছি, নাহলে ভেঙে যাবে এমনি দিলে। এবার আমি ভালোভাবে স্টিম করে নেব। আমি তিরিশ মিনিট মতন স্টিম করে নেব। আমি ঢাকা দিয়ে দেবো এরপর। এরপর আমরা মোমোর যে চাটনিটা বানাবো তার জন্য আমরা এখানে চারটে টমেটো, সাত আটটা মতন শুকনো লঙ্কাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে এখানে রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি রসুনটাকে। ভাজা হয়ে গেছে আমার। এরপর যে পেস্টটা করে নিয়েছিলাম আমরা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবো। তারপর এর মধ্যে সয়া সস এক চামচ মতন সয়া সস, এক চামচ মতন ভিনিগার দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে ভালোভাবে মিক্স করানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইদিকে আমাদের মোমোর স্টিম হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নেবো। আমাদের দিকে চাটনিটাও হয়ে গেছে, আর আমাদের এখানে মোমো স্টিম সেটাও হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, কিন্তু পাশে থাকবেন আমাদের।